আপনি একটা আয়না দিয়ে যখন আপনার ভেতরটা দেখবেন, শ্রী চৈতন্যদেব বলছেন চেত দর্পণ মার্জন। চিত্ত দর্পণ রয়েছে, তার দ্বারা ঈশ্বরকে দেখা যায়। চিত্তটাকে পরিষ্কার করুন। আয়নাটাকে এক মাস ব্যবহার না করলে ধুলো জমে যাবে, কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। কিন্তু ভেতরে যে কত নোংরা রয়েছে, একটা কাপড় বুলিয়ে দিলেও সেটা পরিষ্কার হবে না। সেই মার্জন করবার জন্য চৈতন্য এনেছেন, সদা কৃষ্ণ নাম গাও, কৃষ্ণ বলো সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। তোমার হৃদয়ের পরিষ্কার হতে থাকবে। দেখতে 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 তুমি কোনোদিন যোগ্যতা লাভ করতে পারবে যে তোমার প্রভু কত সুন্দর। তুমি হৃদয়টা যখন মার্জন করবে, কৃষ্ণ ভজন করতে করতে, তিলক মালা পড়তে পড়তে, কৃষ্ণ নাম করে নাচতে নাচতে, কৃষ্ণের মন্দিরে যেতে যেতে, কৃষ্ণের প্রসাদ খেতে খেতে, কৃষ্ণের ভক্তদেরকে দেখতে দেখতে, কৃষ্ণের ভক্তের সঙ্গ করতে করতে, তোমার যখন পাপ বৃত্তি, কলুষতা, কাম ক্রোধ এগুলো ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে, তোমার চিত্তটা যখন পরিষ্কার হবে, দেখবে তোমার ভেতরে কত সুন্দর কৃষ্ণ বসে রয়েছে।